আসসালামু আলাইকুম, Urmi kitchen Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রতিদিনই তো আপনাদের সঙ্গে রান্না নিয়ে ভিডিওটি শুরু করি, আজ আর রান্না দিয়ে শুরু করছি না। সকালে রান্না বান্না শেষ করে নাস্তা খেতে বসে পড়লাম সবাই। এখানে পেঁপে রান্না করে নিয়েছি আর পুঁটি মাছ ভুনা করে নিয়েছি, আর এখানে লেবু দিয়ে এখন আমি নাস্তাটা করে নিচ্ছি। আর ঐশী শশীও ওরা নাস্তা করে নিয়েছে। এরপর তো বাইরে টুকিটাকি কাজ বাজে শেষ করে তারপরে দুপুরে রান্নাবান্নার আয়োজন করে নিচ্ছি। আপনাদের ভাইয়া আবার খামার থেকে কবুতর জবাই করে নিয়েছে আর বলল যে কুমড়ার আগা ডগা দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করার জন্য। তো এখানে আপনাদের ভাইয়াকে বলেছি যে তুমি মানে কুমড়ার আগা ডগা কেটে দাও, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্নাটা বসিয়ে দিই। তো তিনি সেটাই করছেন। কুমড়ো থেকে মানে গাছ থেকে আগা ডগা কেটে দিয়েছে, সেটাই এখন নিয়ে আমি এখন পানি দিয়ে ভালো করে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে কেটে পানিতে ভিজিয়ে রাখবো। যেহেতু অনেক বালু আছে, সেটা ভালো করে পরিষ্কার না করলে আবার বালি লাগবে আর কি, রান্না করার পর খাওয়া যাবে না, তাই ভিজিয়ে রেখেছি কেটে ধুয়ে পরিষ্কার করে। এরপর তো কবুতরের খামারে তো আপনাদের ভাইয়া ওদেরকে স্যালাইন পানি দিয়েছে, তারপর খাবার দিয়েছে। আর আমি এখানে সেই দিন যে আপনাদেরকে দেখিয়েছি আমার যে মুরগির বাচ্চাটা ফুটেছে, তো ওদেরকে বৃষ্টির মধ্যে আর বাইরে বের করিনি, এই ঘরের মধ্যেই রেখেছি। আর ওদেরকে হলুদ পানি দিয়ে তারপরে খুদ দিয়ে মাখিয়ে খেতে দিয়েছি, আর এক্সট্রা করে সাদা পানি দিয়েছি। আর ওদেরকে ঘরের মধ্যেই রেখেছি, পাশেই তো কবুতরের ঘর। আর ওদেরকে ছাড়িনি, বৃষ্টি এই হচ্ছে আবার থেমে যাচ্ছে, রোদ উঠে পড়ছে। তো ওদেরকে খেতে দিয়ে তারপর আমি ভাবলাম যেহেতু রোদ উঠেছে মুইঠাগুলো রোদে শুকাতে দেই, তাহলে একটু হলেও শুকিয়ে যাবে। কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে একটু পরেই এত জোরে বৃষ্টি এসেছে, আমি মুইঠাগুলো তুলে নিতে নিতেই ভিজে গিয়েছিলাম। তো চুলার পাড় দিয়েই আমি রেখেছিলাম পরবর্তীতে, তার কিছুক্ষণ পরে কিন্তু রোদ উঠে গিয়েছিল। তো যাই হোক, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমার লাইকের সংখ্যা কিন্তু একদমই কম, আপনারা কিন্তু লাইক দিতে একদমই ভুলে যান, তাই আপনাদেরকে মনে করিয়ে দিলাম এক্ষুনি একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে।
এরপর তো দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। খুব তাড়াতাড়ি যেন রান্নাটা করতে পারি তাই দুই চুলাই রান্নাটা বসিয়ে দিয়েছি। পাশের চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এই চুলাইটায় আমি জিরাটা মানে ভেজে নিচ্ছি। আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিলেন, তো উনি জিরে নিয়ে এসেছে আর গ্যাস সিলিন্ডার নিয়ে এসেছে আর টুকিটাকি কিছু বাজার নিয়ে এসেছেন, সেটা আর ভিডিও করতে পারিনি। এরপর তো আমি মাংসটা রান্না করে নেব, তাই সমস্ত মশলা উপকরণগুলো তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আদা রসুন জিরে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে তেলের মধ্যে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর গোটা গরম মশলা আমি কিন্তু আগেই তেলের মধ্যে দিয়ে তারপরে একটু লালচে করে নিয়েছিলাম। এরপর আমার কষানো তো হয়ে গেছে মশলাটা। আমি এখন কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু এবং কবুতরের মাংসটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। বাহিরে যেই মুইঠাগুলো আমাকে রোদে শুকাতে দেখছিলেন সেই মুইঠাই কিন্তু এখন এদিক দিয়ে আমি দিয়ে দিয়েছি। দুই চুলার তাপে একটু হলেও মানে শুকিয়ে যাবে। আর বাহিরে আরও আছে, মানে খড়ের ঘরে অনেকগুলো মুইঠা রেখেছি সেইগুলো রয়েছে, আর গোবর তো অনেকগুলো জমেছে। তো ভেবেছি আজ তো সময় পাইনি, কালকে সময় করে তারপরে ওইগুলো বানিয়ে নেব। একবার বানিয়ে নিলে হয় কি যে রোদ উঠে গেলে শুকাতে দিলে শুকিয়ে গেলে রান্না করা যায় নিরিবিলি, একদম নির্ঝামেলায় আর কি। তো যাই হোক, আমি বারবার ঢাকনাটা তুলে কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, পানি কিন্তু এখনও দেইনি। এদিক থেকে ভাতও বলক এসে গেছে, ঢাকনাটা সরিয়ে নিয়েছি। আর আমি আবারও ঢাকনাটা তুলে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। গ্রামের বাড়ির মাটির চুলায় রান্না করতে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। গ্যাসের চুলায় থেকে আমার মনে হয় মাটির চুলায় রান্নাটা কিন্তু বেশ ভালো হয়, এটা কিন্তু সবাই বলে। যদি জ্বালানি কাঠের ব্যবস্থা থাকে তাহলে কিন্তু মাটির চুলায় রান্না করতে কোনো অসুবিধে হয় না। তো যাই হোক, আমি কিন্তু এখানে ভালো করে কষিয়ে নিয়ে তারপর অল্প পরিমাণে পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তাই আমি অল্প পরিমাণে পানি দিয়েই কষিয়ে নিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে তারপরে আমি মাংসটা কষিয়ে নেব। পাশের চুলায় ভাত কিন্তু হচ্ছে, যেহেতু পাশের চুলাটা নতুন, ভালো করে শুকায়নি, তাই ভাতটা হতে আমার কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। আর এদিক থেকে আমার মাংসের তরকারির মধ্যে যে পানিটা দিয়েছিলাম কষানোর জন্য সেটা শুকিয়ে এসেছে। ভালো করে নেড়েচেড়ে এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি।
আপনাদের ভাইয়া যেহেতু দশ দিনের ছুটিতে এসেছেন, তো উনি আর দুই তিন দিন আছেন বাড়িতে, তো ছুটি একদিন থাকতেই চলে যাবেন। তো চেষ্টা করি যে তার পছন্দের খাবারগুলো তৈরি করে দেওয়ার জন্য। এদিক থেকে আমার কবুতরের মাংস তরকারিটা হয়ে গেছে। আর এখানে আমি আলু এবং কুমড়ার মানে পাতা দিয়ে তারপর পুঁটি মাছ দিয়ে আমি গা মাখা একটা তরকারি রান্না করে নিয়েছি। আর এখানে ডাল এবং ডাটা দিয়ে আমি একটু চুষনি রান্না করে নিচ্ছি। রান্না বান্না সব কমপ্লিট করে গোসল করতে যাব, তার আগে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আমার অনেকগুলো জামা কাপড় এবং বিছানার চাদর, মশারি ধোয়ার বাকি আছে। বৃষ্টির কারণে কিছুই ধুইতে পারছি না। যদি রোদ উঠে তাহলে সময় করে আমি এগুলো পরিষ্কার করে নেব, ধুয়ে নেব আর কি। আর যেহেতু বৃষ্টির কারণে বাইরেও অনেক কাজ আমার জমে আছে, সেগুলো তো করতে হবে যদি রোদ উঠে। আগামীকাল দেখি আল্লাহ পাক চাইলেই কিন্তু রোদ উঠতে পারে, তো রোদ উঠলেই আমি কাজগুলো করার চেষ্টা করব আর কি। যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে আছেন, তো রান্নাবান্নার একটা ঝামেলা কিন্তু থেকেই যায়। আর তিনি না থাকলে রান্নাবান্না কিন্তু অনেক সময় সকালবেলায় একবারই করে থাকি, যখন কাজের একটু চাপ থাকে। আর আপনাদের ভাইয়া আসলে তো দুই তিন পদের তরকারি রান্না করে দিতে হয়, আর একটু সময় তো লাগে, বাড়তি কাজেরও ঝামেলা আছে, এটা লাগে সেটা লাগে। তো যাই হোক, বিছানার চাদরটা চেঞ্জ করে আরেকটা চাদর বিছিয়ে দিয়ে তারপর আমি কিন্তু এখন গোসল করতে যাচ্ছি। নদীতে গোসল করতে কিন্তু ভালোই লাগে, যেহেতু নদীর পানি অনেকটাই বেড়ে গেছে আর গোসল করতেও অনেকটাই সুবিধা। কিন্তু আমার কেন জানি ভালো লাগে না নদীতে গোসল করতে, তাই আমি বাথরুমে বাড়িতেই আর কি গোসলটা করে নিচ্ছি। নদীর পানি দিয়ে গোসল করলে চুলও ভালো থাকে এবং জামা কাপড়গুলোও ভালো থাকে যদি নদীর পানি দিয়ে পরিষ্কার করা হয়, ধোয়া হয় আর কি। আর যেহেতু বাড়িতে গোসল করি কলের পানি দিয়েই, চুল কেন জানি আঠালো হয়ে থাকে আর জামা কাপড়গুলো লালচে হয়ে যায়, আর সব কিছুই কেমন যেন হলদে হলদে ভাব এবং লালচে ভাবও হয়ে যায়। বেশিরভাগ জামা কাপড়গুলো নষ্ট হয়ে যায়। আর প্লেট থালা বাসন যেহেতু পরিষ্কার করা হয় কলের পানি দিয়ে, সেইগুলো কেন জানি হলদেটে ভাব হয়ে যায় আর কি। কী করব, করার কিছুই নেই। তো যাই হোক, বাইরে তো রোদ উঠে গেছে, আমার তো গোসল হয়ে গেছে। আর এখন ঘরে গিয়ে তারপরে দুপুরে খাবারটা খেয়ে নেব। আমি যেহেতু একটু কাজ করেছি তাই খেতে একটু দেরি হয়ে গেছে, সবার কিন্তু খাওয়া হয়ে গেছে। এরপর সন্ধ্যার কাজ বাজ কমপ্লিট করে রাতের বেলায় আমি সেমাই রান্না করে নিচ্ছি। আর সেমাই রান্না করতে করতেই সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।